আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই মেকআপ পার্সটি বানানো শেয়ার করব। কম সময়ে এইরকম একটি টুইন মেকআপ বক্স আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এইখানে কাপড়টির লম্বা আছে 36 সেন্টিমিটার এবং চওড়া আছে 24 সেন্টিমিটার। এইখানে আমার একই মাপের দুইটা কাপড় আছে। কাপড়টিকে মাঝ বরাবর ভাঁজ করে এইরকম একটি ঢাকনার সাহায্যে আমি সাইডে একটি রাউন্ড শেপ দিয়ে নেব। সাইডের এতটুকু আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। কাপড় দুইটিকে মেলে নিয়ে আমি একই মাপের পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিংটি আমি আয়রনের সাহায্যে লাগিয়ে নিব। পেস্টিং সাধারণত এক সাইড গ্লসি হয় এবং এক সাইড প্লেন হয়। গ্লসি সাইডটি কাপড়ের উপরে রেখে আয়রন করে নিলেই কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। একই মাপের আমি লাইনিংয়ের কাপড় নিয়েছি। লাইনিংয়ের কাপড়ের উপর প্রিন্টের কাপড়টিকে উল্টো করে বসিয়ে আমি চারপাশে সেলাই করে নেব, কিন্তু এক সাইডে একটু ফাঁকা রাখবো যেন কাপড়টিকে আমি উল্টিয়ে নিতে পারি। সাইডের এক্সট্রা কাপড়গুলোকে কেটে নেব। একই সাথে সাইডের কুচি করে কেটে নিব যেন উল্টিয়ে নিতে আমার সুবিধা হয় এবং কাপড়টির ফিনিশিংও দেখতে সুন্দর আসে। যতটুকু জায়গা আমি ফাঁকা রেখেছিলাম সেই সাইডটি এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। একই সাথে চারপাশে আমি একটি চাপ সেলাইও দিয়ে নেব। আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। একইভাবে আমি আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এখন দুইটা পার্টকে এভাবে বসিয়ে আমি এই নিচের সাইড থেকে আমি 15 সেন্টিমিটার একটি দাগ কেটে নিব এবং অপর পাশেও একইভাবে আমি 15 সেন্টিমিটার একটি দাগ দিয়ে নেব। এইভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব।
তারপর ঠিক এইখানটিতে আমি 2 সেন্টিমিটার একটি দাগ কেটে নেব এবং তার অপর পাশেও 2 সেন্টিমিটার একটি দাগ কেটে নেব। দাগটা সমান হওয়ার জন্য আমি নিচেও 2 সেন্টিমিটারে দুই পাশে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। আরেকটি পার্টেও একইভাবে আমি দাগ কেটে নেব। এখন মাঝখানে যে দাগটি দিয়েছি সেই দাগ বরাবর আমি ভাঁজ করে এভাবে আয়রন দিয়ে চাপ দিয়ে নেব। আসলে এই সাইডটা মুখে বলে বোঝানোর থেকে আপনারা যদি একটু ভালো মতো মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করব এই সাইডটি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের আরও ক্লিয়ারভাবে বোঝাতে পারবো। কীভাবে আমি আরেকটি পার্টকেও এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন যে কোনো একটি পার্ট আমি নিয়ে নিচ্ছি, সেটার সাইডে আমি 2 সেন্টিমিটার একটি দাগ কেটে নিচ্ছি। দুইটি সাইডেই আমি এভাবে 2 সেন্টিমিটারের দাগ কেটে নিলাম। এখন লম্বা অংশের থেকে আমি 11 সেন্টিমিটারে একটি দাগ কেটে নেব, তারপর এভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। অন্য আরেকটি পার্ট যে আমি রেখেছিলাম সেইটার উপর এভাবে বসিয়ে উল্টো করে আমি এই দাগ বরাবর সেলাই করে নেব। সেলাই করার পর পার্সটি দেখতে এমন হয়েছে। এখন দুই সাইডে আমি এতটুকু অংশ যে ফাঁকা রেখেছিলাম এই বরাবর আমি সেলাই করে নেব। আমার মোট 4টা সেলাই দিতে হবে। দুই সাইড সেলাই করার পর পার্সটি দেখতে এমন হয়েছে। আমি কিছু মেকআপ আইটেম রেখে দেখাচ্ছি। ব্যাগটি আসলে এভাবেও ব্যবহার করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যদি দুইটা আমি হাতল দেই তাহলে ব্যাগটি ক্যারি করতে অনেক সুবিধা হবে। তাই আমি এইখানে ব্যাগের জন্য বেল্টের কাপড় নিয়ে নিয়েছি। এইখানে বেল্টের জন্য আমি লম্বা নিয়েছি 53 সেন্টিমিটার এবং চওড়া নিয়েছি 8 সেন্টিমিটার। একই মাপের পেস্টিং কেটে নিয়েছি এবং মাঝ বরাবর বসিয়ে আমি দুই সাইডে ভাঁজ করে আয়রন করে নিব।
দুই সাইডে ভাঁজ করার পর মাঝ বরাবর আমি আরেকটি ভাঁজ করে ইস্ত্রি করে নেব। এই বরাবর সেলাই করে নেব দুই সাইডেই। ফিতাটি সেলাই করার পর আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। ব্যাগটিকে মাঝ বরাবর ভাঁজ করে আমি পেন্সিল দিয়ে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমার ব্যাগের ফিতা সেলাই করা হয়ে গেছে। ফিতা দেওয়াতে ব্যাগটি এখন ক্যারি করতে খুবই সুবিধা হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।